পটেটো বলসের মধ্যে আমি আলুটাকে সিদ্ধ করে রেখেছি, গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়েছি, তার উপর একটু সস দিয়ে দিয়েছি পটেটো বলসের জন্য। এখানে নিয়েছি চালের গুঁড়ি, বেসন, হলুদ, নুন, কসুরি মেথি, সামান্য জিরে ধনে গুঁড়ো ভাজা, একটু সাদা জিরে দিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে রেখেছি আদা কুচি, পেঁয়াজ আর সুজি। এগুলো আমি সব একসাথে মিক্সড করে নেব। এর মধ্যে আমি দেবো কর্নফ্লাওয়ার। এই পটেটো বলসের মধ্যে যদি কর্নফ্লাওয়ার দেওয়া যায়, এটা একদম মচমচাটা ভালো হয়। আমি এর মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার, লাগলে আবার দেব। এইবার কি করছি, এইটা ভালো করে মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এইবার এটার সাথে যেহেতু মিক্সড হয়ে গেছে, এইবার আমি এই আলুটা এটার সাথে মেখে নেব। মিক্সড করে কিছুক্ষণ আবার রেস্টে রাখতে হবে। যেহেতু এখানে সুজি দেওয়া হয়েছে, তাও আমি সুজিটা দিয়েছি এই কারণে ভেতরে একটু মচমচে ভাবটা থাকবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। বেশ সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে হাতের বলের সাহায্যে একটু হাতের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে করতে হবে। এখানে আরেকটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, কারণ ওই কর্নফ্লাওয়ারটা কি হচ্ছে, মচমচের পরিমাণটা আরও বাড়িয়ে দেয়। বেশ একদম টাইট করে বলটাকে বাঁধতে হবে যতটা পারবে। সেভ করা করবে, যেহেতু আমার এটা হচ্ছে বল, মানে বলের আকারই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে বেশ সুন্দর মাখাও হয়ে গেল। হাতের মধ্যে কি করেছি, ভালো করে তেলটা মেখে নিচ্ছি। সাদা তেল দিয়ে মেখে একটু বলের আকারে করে নিচ্ছি। এই তো আলগা হাতে গোল করে নিলাম। এইবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এগুলি ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম বেশি লো গরম করে কমিয়ে দিতে হবে।
কি সুন্দর গোল গোল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দেব সামান্য একটু চাটনি করে রেখেছিলাম, টমেটো চাটনি বলে, টমেটোমের যে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবে। একদম দোকানের মতো করে নিয়েছি। এই পটেটো বলসের মধ্যে একটু যদি একটু ঘরে বানানো যে চাটনি দিয়েও তোমরা পটেটো বলস, এটা বেশ সুন্দর খাস্তা, সন্ধ্যা টিফিনের পক্ষে খুবই ভালো স্ন্যাক জাতীয়। দেখো পটেটো বলসটা কেমন হয়েছে তোমাদেরকে দেখালাম। বেশ নরম একদম, একদম দেখেছো টিপা যাচ্ছে। এই দেখো দারুণ হয়েছে, দেখেছো? ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।